হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অসাধারণ একটা প্লেসে বসে আছি আমরা। মনোমুগ্ধকর পরিবেশ, বসে বসে টাইম পাস করার মতো একটা জায়গা। সারাদিন কর্মব্যস্ততার পরে আমরা একটা জায়গায় এসে দাঁড়াইলাম, একটা অ্যাপার্টমেন্টের সামনে। এটা একটা সাভার জালেশ্বরের রোডে। এই পরিবেশে এসে বসে দিলাম। এই পাশটা যতখানি স্বাভাবিক, ওই পাশটা ততখানি অস্বাভাবিক। উল্টা সাইডটা ক্যামেরার, এটা হচ্ছে ক্যামেরার উল্টা পাশ। বাসের হন হন ঝনঝন কনকন দিয়ে শুরু। এখানে একটা কলা গাছ আছে খুঁটির নিচে। আমার সাথের দুইজন গেমস খেলা নিয়ে ব্যস্ত, একজন চুল পাকনা প্লেয়ার আর একজন গ্রেট গ্রেট প্লেয়ার। এরা দুজন ক্রাইম খেলতেছে, ক্রাইম খেলতেছে, ক্রাইম মারতেছে, বিপক্ষ দলে মারলো। চুল পাকনা মিস করছে শাওন, চুল পাকনা। হ্যাঁ, ওদের কোনো মিস গুটি নাই। অসাধারণ, মারো বাতিজা। শাওন মিস করছে, হ্যাঁ?
Great shot.
Shaon miss করছে না? আমি জানিও মিস করবো ভাই, ওর কথা
মিস করে তো হাত পাইলো সাদা। শট।
সাদার মিস নেই তো ভাই? মিস আছে কোনো? মনে হয় না।
না, নাই।
সাদার কোনো মিস নাই।
টান যায় ভাই ওই পকেট মারতে পারলে।
আর গেল না।
Thanks.
এটা গেলে গা কিন্তু ভাই খেলা আছে।
কই যাইব?
গেছে গা, গেছে গা, গেছে গা ভাই, গেছে গা।
না যায় না।
এই যে পাকনামি করলো আর গেল না।
টান যায় ভাই মারতে পারলে।
যাই হোক, খেলার টান টান উত্তেজনা। স্টেক চলে এসেছে এখন আরেকজনের কাছে। হ্যাঁ, প্রচুর।
ইচ্ছা করে ওটা লক করছে ভাই।
আ আ আ আ আ আ
সাদাটা দিয়ে কালোটা লক করছে, কারণ ওটা দিয়ে আপনি খুলতে পারতেন।
ওটা আহা, জয় মজুমদার ভাই, আপনাকে ধন্যবাদ।
করুক। আমি ওরই রাখছি।
আমরা সাভার থেকে বলতেছি।
আমরা সাভারে যেহেতু গেমসও খেলতেছি, বসে বসে টাইম পাস করতেছি। আপনি পরিবেশটা একটু দেখেন, এই জায়গাটা সবাই একটু দেখেন,
চলো ব্যাসগুলো আগে
এই পরিবেশটা দেখতে পারতেছেন? কিন্তু এর অপর পাশে পরিবেশটা কিন্তু পুরাই চেঞ্জ।
ভাই আমার ওটা মিস তো, এই গেম তো এটা আমার মিস।
বাস, টেসলা চালক, মিনি চালক সবাই এখানে আছে, কিন্তু আমাদের পাকনা শাওন আবারও মিস করছে।
একটা গুটিও ভালো নেই এই গেমে,
কেউ অল্লগে যে আপনি খেলতেছেন এই তো বেশি, অল্লগে খেলতেছেন এই তো বেশি আপনি ও ফট করে বুঝেন 1 লাখের মাইরে জায়গা।
দুইবার হাত পাইছে, দুইবার হাত
ও নো, ক্লিয়ার দিয়ে দেন, একদম ক্লিয়ার। সবাই দেখবেন এবার ক্লিয়ার হবে ইনশাল্লাহ।
ফিনিশিং তো আমি দিই।
হ্যাঁ, তুই যে কি ফিনিশিং দিয়ে এটা জানা আছে। ওই যে ফিনিশিং দেওয়ার চেহারা দেখেন, এই দেখেন না, দেখ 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 চেহারা দেন ফিনিশিং আলা। ইনশাল্লাহ এবার খেলা ফিনিশিং হয়ে যাবে। আপনি কে কোথা থেকে দেখতেছেন বললেন? আমরা সাভার থেকে আছে।
ভাই। এটা মারলে তোর সাদা ক্লিয়ার হয়ে যাবে।
না না, ওটা সাদা যাবো না,
আপনি ওটা ফেলান, ওটা সব ক্লিয়ার করেন, সব ক্লিয়ার করেন,
হ্যাঁ
ওটা খেলেন, ওটা খেলেন।
সব ক্লিয়ার করেন, সব ক্লিয়ার করেন। আমার সাথে সাথে আছে যারা লাইভ দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ
টানে কি ওটা ফেলতে পারবেন?
হ্যাঁ
টান দিয়ে ওটা ফেলতে পারবেন না একবারে ফেলতে পারবেন?
আমার লাইভে আসার জন্য, দেখার জন্য।
ওটা এটা দিয়ে মারছিল তো ভাই,
তো অসংখ্য ভাই সাদাটা দিয়ে খেলে দেন,
এটা দিয়ে এটা ভাঙতে
ওর মিস আছে তো, তোমার উঠাই দিব তো।
থাক, আর নাহলে একটা গুটি তুলে দেন আমারে।
আটা গুটি তুলে দিলে ফাউল করে, এটাই কিন্তু খেলার একটা মূল টুইস্ট। হ্যাঁ শাওন, খেলা কিন্তু আছে টপ টপ, জোরে প্রেসারে।
টপ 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 কাছ থেকে, এমনি না।
আর হচ্ছে কাছ থেকে যাও, আহ হালাই মারছে শাওন, বলে যা, বলে যা, সাদার পুটকি মার, ওই বলে ওই বলে ওই বলে ওই বলে
হ্যাঁ কাছ থেকে মানে গুটিতে প্রেশার লাগবো না, আস্তে করে মাইরে সাদা মনে থাকবো, আস্তে করে। হ্যাঁ ওইসে ওইসে যাক, ওইসে ওইসে
মার হয়েছে সুপার। আমার সাথে দুইজন লাইভে দেখতেছে, অনেকজন ছিল এতক্ষণ, দুজন দেখতেছে।
কেক কেক ও ফালাই দিলে।
কমেন্ট করছে জয় মজুমদার ভাই। আর না,
আপনার তো সাপোর্ট আছে, সমস্যা না, পকেটে যাইবো না। ফার্স্ট পকেট যাইতো না।
আহ, হেরে গেল তারা। যাই হোক, খেলাটা কি উপভোগ করলেন না করলেন, অনেকে হয়তো খেলা উপভোগ করছেন। এই পরিবেশটা কিন্তু আসলে সবসময় পাওয়া যায় না।
মানে মারতে পারি
পরিবেশটা কিন্তু আসলে সুন্দর, কিন্তু মশার উত্তাপটা খুব বেশি, প্রচুর মশার উত্তাপ। বাংলাদেশে বর্তমান সব জায়গায় মশা, বসে থাকা খুব কষ্টকর। শরীরের অবস্থা তো একটা ভালো না, তারপর আজকে আসলাম। এটা আমাদের একটা বহুতলা ভবনের নিচে, 14 তলা ভবন। সামনে একটা সুন্দর একটা রেস্টুরেন্ট আছে আমাদের, সাভারের নাম করা পুরাতন একটা রেস্টুরেন্ট, লন্ডনাস। এখানে থাই, চাইনিজ সব ধরনের খাবার পাবেন। হঠাৎ করে খাবার সন্ধানী কুকুর আমাদের মাঝে উপস্থিত দুইটা, তারা খাবারের সন্ধানে এদিক সেদিক ঘোরাফেরা করতেছে।
পুলিশ চেক পাইবে
বর্তমান মানুষের প্রচন্ড ক্ষুধার্ত, কুকুর তো হবেই। আজকে 4-5 দিন ধরে প্রচুর গরম,
ভাই, ও যত খেলবো তত ক্লিয়ার আছে, ক্লিয়ার
গরমের উত্তাপে আছে শরীর অত একটা ভালো না, 100-র উপরে জ্বর আছে। তারপর আজকে বের হয়েছি ঘুরতে, কিছু করার নাই। আমার দুটা ভাই ব্রাদার আছে এখানে, গেমস খেলায় ব্যস্ত, তারা ক্যারাম খেলতেছে, ক্যাম্পুল। একজন হচ্ছে গ্র্যান্ড মাস্টার, আরেকজন হচ্ছে লোকা ইন্টারন্যাশনাল ফিদে মাস্টার। একজনে অতিরিক্ত মিস দেয়, আরেকজনের মিসের কারণে আরেকজনের খেলা নষ্ট হয়। এই দেখুন দুজনের অবস্থা।
ক্লিয়ার আছে ভাই।
একজন বৈশাখ গেমস খেলতে খেলতে অবস্থা খুবই খারাপ, ক্লিয়ার খুঁজতেছে কিন্তু ক্লিয়ার দিতে পারে না। দেশের আবহাওয়া ধুলা দিয়ে ভরা। এই অসাধারণ পরিবেশটা এসে বসছিলাম, কিন্তু মশার কামড়ে বসাটা খুবই কষ্টদায়ক হয়ে যেতেছে।
এই চলন্ত রাস্তার জনজীবনে সবাই এখন বাড়ি ফেরার পথে, আর আমরা কর্মব্যস্ততা সেরে আড্ডায় মেতে উঠছি।
শর্ট শর্ট শর্ট।
সবার হাতে নিজ নিজ মোবাইলে নিজ নিজ আড্ডা। শফিকুল ইসলাম, <laughs> ওই তো কেমন লাগে? আমি ভালো, অনেক ভালো। আপনি কোথা থেকে বলছেন শফিকুল ইসলাম ভাই? আমরা সাভার থেকে বলতেছি, সাভার রেডিও কলোনি থেকে। আপনি কোথা থেকে যদি বলেন?
মিস্টেক পাইলাম না ভাই,
অনা হলে পোস্টার নাই,
কি করুম ভাই?
কথাটা ভাই বুঝি নাই, একটু বুঝায় যদি বলতেন।
আপনি পকেটে ধরাই দিব, চেষ্টা করি ভাই,
অনা হলে পোস্টার বুঝলাম না,
আর উপায় নাই ভাই।
একটু বুঝায় যদি বলতেন শফিকুল ইসলাম ভাই। ক কি ক ভাই?
না যায় না তো,
আপনি কমেন্টগুলো খুব সুন্দর লিখতেছেন, কিন্তু বুঝতে পারতাছি না। আ ক আ।
এটা যায় না তো
চ্যানেলের ভিতরে আসেন, চ্যানেলটা লাস্ট লাইক সাবস্ক্রাইব করে দিয়েন।
ভাই।
একটা বিড়ি নিয়ে গেতাম।
যেটা হলো সন্ধ্যার পরে। হ্যাঁ, শফিক ভাই লেখছে ওই না আমি আমার কাছে মনে হয়। ভাই কথাগুলা ক্লিয়ারনেস বুঝি না। তোর দরকার নিয়ে আয়, আমি কি বিড়ি খাই নাকি?
ভাই
ভাই কি আমি বিড়ি খাই নাকি?
খায় না, ও খায় না, কোনোদিন থাকে তো না।
সিগারেট সিগারেট নিয়ে যা লাগ।
তুই যা খাবি তুই নিয়ে আয়, তোর মতো কি আমি কি বিড়ি টিড়ি খেয়ে সময় নষ্ট করি নাকি? <laughs>
ও তো লাইভে নাই, ও বিড়ি খায়, ও খায় না মুম্বাই তো আমার মনে আছে।
কথা না হলে কি করবেন আমার বিশ্বাস আমি। ভাই আপনার কথা বুঝি না, আপনি কমেন্টগুলা করতেছেন বাট বুঝতে পারতাছি না ভাই। আপনি লেখাগুলো স্পষ্টভাবে লিখতে পারতেছেন না। আপনি লেখাগুলো স্পষ্টভাবে লেখেন ভাই, আমিও বুঝতে পারবো, আপনি উত্তর দিতে পারবেন ভাই। তো আপনি যেটা লিখতে চাইতেছেন স্পষ্ট লেখেন ভাই শফিক ভাই।
না, তবে এটা ঠিক না, তবে আমি জানি না যে, তবে আমার মনে হয় শফিক ভাই লিখছে অনা, তবে এটা ঠিক নয়, তবে আমি জানি না যে আমার মনে হয় কিন্তু ধর্ম বিশ্বের বিভিন্ন দেশগুলোয় প্রায় প্রায় 1.5 ঘন্টার জন্য মাঠের বাইরে আগেরও আমার মনে হয় না। আগুয়েরো কে ভাই? 1.5 ঘন্টা মাঠের বাইরে, ধর্ম বিশ্বাস বিভিন্ন দেশ থেকে প্রায় 1.5 ঘন্টার জন্য মাঠের বাইরে আগুয়েরো। ভাই আমি আপনার কথা বুঝতে, 1.5 ঘন্টা ধরে মাঠের বাইরে আগুয়েরো কি করে ভাই? আগুয়েরো মাঠের ভিতরে থাকুক। আর ধর্ম বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রায় 1.5 ঘন্টার জন্য মাঠের বাইরে আগুয়েরো আমার মনে হয় না। আপনার মনে নাই হইতে পারে ভাই, সেটা আমি জানি না ভাই। তো আগুয়েরো কি আর্জেন্টিনার আগুয়েরো নাকি অন্য কোনো কিছু সে, এটা আমাকে একটু বলেন ভাই। দেখেন, এদের জন্য দেশে সম্পদ নষ্ট হয়। এরা গেমস খেলে অর্ধেক সময় পার করে দেয়, কোনো কাজ কাম নাই, কিচ্ছু নাই। এইসব ছেলেপেলের জন্য। যাই হোক, আজকে যারা যারা, তবে ভাই লেখছে কথা কি করবেন আমার বিশ্বাস আমি, তবে না এটা ঠিক না যে আমি জানি বিভিন্ন দেশে ভাই। শফিক ভাই আপনি কি বুঝাতেছেন আমি বুঝি না, আপনি আগে কি মানে এটা আমি জানি না। যাই হোক ভাই, যে যে লাইভ দেখতেছেন আপনি পরিবেশটা দেখেন, আর সবাই যে যার গন্তব্যে যাওয়ার জন্য দ্রুতগামী ছুটতেছে গাড়িতে, সবাই যে যার মতন ছুটতেছে। আর আমরা বসে আছি এই একটা পরিবেশ। ক্যামেরার এপিট আর ওপিট আকাশ পাতাল পার্থক্য, একদিকে অসাধারণ পরিবেশ আর একদিকে অসাধারণ গাড়ির চলাফেরা। যাই হোক, আমার সাথে যারা এতক্ষণ ছিলেন বা যারা পরবর্তী ভিডিও দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের যারা যারা লাইভে আমাকে দেখতেছেন, আসার জন্য, দেখার জন্য কমেন্ট করছেন, তাদের জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, যাই হোক, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা, তাহলে লাইভে আসা যাবে। ওকে ভাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।